এই দেশের মানুষ কি মনে করে? এই দেশের মানুষ মনে করে এই দেশের থেকে যারা যত বেশি ভারত বিদ্বেষী, সংখ্যাগরিষ্ঠ মানুষের কথা আমি বলতেছি, আওয়ামী লীগের কারোর কথা বলতেছি না। আওয়ামী লীগের মধ্যেও অনেকে ভারত বিদ্বেষী আছে, আমি জানি, ব্যক্তিগতভাবে তাদেরকে আমি অনেককে হয়তো চিনিও। তো এই দেশে যারা বসবাস করে, যে যত বেশি ভারত বিদ্বেষী সে তত বেশি দেশপ্রেমী। তো ভারতের ভারত এবং এই দেশের একটা রাজনৈতিক দল, বিশেষ আওয়ামী লীগ, এরা এই দেশে এখন তো পাবলিকের কাছ থেকে মাইরটার খায় এই দেশ থেকে তো ভাগছে, এদের নেতৃত্ব পালায় চলে গেছে। তো এরা এখন সর্বত্র বা সর্ব মানে একদম সর্বোচ্চ লেভেলের চেষ্টা করতেছে দেশের মধ্যে একটা অশান্তি সৃষ্টি করার জন্য। বাংলাদেশে হিন্দু এবং মুসলমান হাজার হাজার বছর ধরে পাশাপাশি সহ অবস্থানে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা বসবাস করতেছি। আমার প্রতিবেশী হিন্দু, সকালে উঠলে আমার প্রতিবেশী হিন্দু ভাইয়ের সাথে আমার দেখা হবে, তার সাথে তো আমার কোনো শত্রুতা নাই রে ভাই। তবে আমরা ভারতকে পছন্দ করি না। কিন্তু এখন দেখা যাচ্ছে কি, ইসকনের মতো কিছু সংগঠন যারা বিভিন্ন দেশের প্রতিবেশী দেশের ভার বিশেষ করে ভাব মানে ভারতের রাজনৈতিক স্বার্থ বাস্তবায়নের জন্য এই দেশে যে চক্রান্ত, তাদের চক্রান্তের অংশ হিসাবে তারা যে এই দেশে কাজ করতেছে, এরা ইসকনের মতো এই সংগঠনগুলা কিছু সাধারণ হিন্দু ভাইদের ব্রেন ওয়াশ করতেছে, ব্রেন ওয়াশ করে এদেশের মধ্যে একটা অশান্তি লাগানোর চেষ্টা করতেছে। আরে ভাই, এই হিন্দু ভাই যারা আছেন, এই দেশে যারা বসবাস করে আপনারা, এটা তো আপনাদের নিজের দেশ। এই দেশ যতখানি আপনার ততখানি আমারও। এই মুসলমানের যে যতখানি এই দেশ ততখানি তো আপনারও। তা আপনি এই দেশের পিছনে লাগবেন কিসের জন্য? আপনি কিসের জন্য আপনার ভারতকে আপন মনে করবেন সবার আগে? আপনার কাছে তো আপনাদের কার্যক্রম দেখে মনে হয় যে ভারতই আপনার আপন। আপনি আপনারা মাথায় নেন, এই দেশের মানুষ ভারতকে পছন্দ করে না। এই দেশের মানুষের কাছে ভারতের আসল রূপ একদম উন্মোচিত। এদেশের মানুষ জানে যে ভারত বাংলাদেশকে সবসময় তাদের স্বার্থে ব্যবহার করে আসতেছে, স্বার্থ ব্যবহার করে আসতেছে গত পঞ্চাশ বছর ধরে, স্বাধীনতার সময় থেকে, উনিশশো একাত্তর সাল থেকে। এই সহজ জিনিসটা আপনারা বোঝেন না কিসের জন্য? আপনাদের কাছে এখনও আপনার আপনাদের কাছে আপনাদের মাতৃভূমি ভারত, এটা কোনো কথা? এই দেশে আপনারা শান্তিতে নাই। কয়দিন আগেও তো একটা জরিপে দেখলাম যে এই দেশে গত মানে যত স্বাধীনতার পর থেকে এই সময়ে হিন্দুরা যারা আছে, সনাতনী ধর্ম ধর্ম অবলম্বী যারা আছে, এরা এদেশে তাদেরকে নিরাপদ হিসাবে মনে করে। তা আপনারা কিসের জন্য অন্য দেশের ফাঁদে পা দেবেন, অন্য দেশের এজেন্ডা বাস্তবায়ন করবেন এই দেশে?